আজকের মোমেন্ট অফ the day আমি দেখিয়ে নিই।
রে বাবা, কোথা দিয়ে উঠেছে দেখো।
আমাদের টোটোটা দাঁড়ানোর সাথে সাথে দেখো ওকে, দেখো শুধু, মানে কি পরিমাণ দুষ্টু।
এই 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 চালাবে দেখো
ওকে এপাশ দিয়ে উঠতে দেওয়া হচ্ছিল না বলে ও পঙ্কজদা যেখানে বসে ওখান দিয়ে উঠে এখান দিয়ে শরীর বার করে এপাশ দিয়ে খাচ্ছে। মানে কি বলবো, আমার সত্যি কিছু বলার নেই।
কি দুষ্টু, এটা দেখার মতো। দুষ্টু ভক্তি খাবে না না না, দেখি দেখি দেখি। আয় একটু চিকেন ভাত খা, তারপর আমি ক্যাট ফুড দেবো। কি বাজে অভ্যেস হয়েছে তোর, এই অভ্যেস কে তৈরি করলো তোকে? শুধু ক্যাট ফুড খেয়ে বেঁচে থাকা, আমার বাড়ির গুলোর মতো হয়ে গেছে। এ নাও এ নাও এ নাও, এই দেখো ফেলিক্স এনেছি, নাও তাড়াতাড়ি। দেখো কি দিচ্ছি, এটা এটা কি টেস্টি খাবার দিচ্ছি, খাও। ভক্তি বেড়ে যাবে, ভক্তি খাইয়ে দিতে হবে, ঢং করতে হবে। আজকে আবার একজন বোনু কোথায় গেল? তোমার বোন কই? সেদিনকে আজকে আবার পাচ্ছি না, জানি না কোথায়। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, এবার চলে যাব। এই একে একজনকে পেলাম, আর ধবলিকে ক্যান্টিনে দিয়ে এসেছি।
এই যে কালি পাগলি বুড়ি নিজের বাচ্চাগুলোকে নিয়ে একবার কলা বাগানে রাখছে, একবার এখানে রাখছে, ওখানে রাখছে, মাথা খারাপ ওর।
হুম
কানু তুই এভাবে খেয়ে নিবি? গোটা এক বালতি খাবার খাবি কানু? আবার লেজ নাড়ছে। ও কানু, এই যে আর খায় না, জন্মদিনের পার্টি বলে কি তুমি গোটা এক বালতি খাবার খেয়ে নেবে? দেখো রূপশ্রীদি, দেখো কি খুশি হয়েছে। চলো চলো তোমার বক্সে আমি খাবার দিয়ে চলে যাই, এটা রাতে খাবে তুমি, আর নয় আর নয়।
আজ নিজের জন্মদিন উপলক্ষে পথপশুদের পাশে আছে রূপশ্রীদি, রূপশ্রী সেনগুপ্ত মুকুন্দপুর থেকে। রূপশ্রীদি কিন্তু বেশ কিছুদিন আগেও ওদের জন্য খাবার স্পন্সর করেছিল। সেদিন ছিল রূপশ্রীদি মেয়ে ফাগুনের জন্মদিন। হয়তো ফাগুনের নামটা অনেকেরই মনে থাকবে, কারণ আমিও বারবার মেনশান করেছিলাম, ওর নামটা আমার এত ভালো লেগেছিল। ওর জন্মদিন ছিল টুয়েলভ সেপ্টেম্বর, সেই দিনও রূপশ্রীদি পথপশুদেরকে খাইয়েছিলেন। আর আজকে নিজের জন্মদিনেও রূপশ্রীদি পথপশুদের পাশে আছেন। আসলে ওদের পাশে থাকার জন্য আমাদের এক একটা উপলক্ষ দরকার। অনেকেই সেই উপলক্ষ খুঁজে নেন যে কিভাবে আরেকটুখানি ওদের পাশে থাকা যায়, আরেকটু একদিন হয়তো ওদের পেট ভরানো যায়। এরকমই একজন মানুষ রূপশ্রীদি, আবারও আবারও আজকে পথপশুদের পাশে।
নেই, তিনজনই আছে।
আজকে একটু দেরি হয়ে গেল আমার বেরোতে।
হুম
আজকেও ভাবছিলাম যে বৃষ্টিতে না সমস্যায় পড়ি, কিন্তু বৃষ্টি থেমে গেছে, ওম শান্তি।
এনে এনে
এখন ভালোই ভালোই খাবারটা দিয়ে বাড়ি যেতে পারলেই হলো।
হ্যাঁ চল।
এই সবকটা হচ্ছে ডন, মানে আমাদেরকে রীতিমতো বকাঝকা করে দাঁড় করিয়ে খাবার আদায় করে নেয় রীতিমতো।
এবার আমি পিটুনি দেবো, যাও ওদিকে।
এই সেই অপার্থিব দৃশ্য যেটা আমি ভিডিও শুরুতে একবার দেখালাম, ওটা আমি না দেখিয়ে পারলাম না, ওটা সত্যি মোমেন্ট অফ the day. যে দেখো ওকে, শুধু দেখো, আমাদেরকে কেয়ার ফেয়ার করার কোনো ব্যাপারই নেই, পাত্তাই নেই কোনো। কে তুই কখন পাতা দিবি, কত স্লো মোশনে খেতে দিবি, দরকার নেই, আমি নিজের খাবার নিজেই নিয়ে নিচ্ছি। মানে দুষ্টু শিরোমণি, ও বালতি থেকে এক প্রস্থ খাবে, তারপর আবার পাতা দেওয়ার পর সাথে সাথে টোটো থেকে নেমে এসে আবার খাবে।
এটা খাচ্ছিল না? যাদের অপারেশন হয়েছে তাদের একটা কোনো একটা মার্ক করে দিত, তাহলে বোঝা যাবে যে ওদের অপারেশন হয়েছে। কি করাবো, কানে কান ফুটিয়ে দেবো? কানে ধুল পড়ে থাকবে। কান কাটাকে তো দিলাম, এ পাশে এখানে থালাতেই দিয়েছিলাম কান কাটাকে। খা এটা তুই, খা তাহলে, ওপাশে খা, ওই দেখ দিয়েছি। ওরে তো বহুত কম। কোনটা? যা তোকে দিলাম তো, কোথায় দেবো আর? হ্যাঁ দেখ তো প্লেটে আছে, ও একটু ও একটু আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, রূপশ্রী মাসিমণির জন্মদিনের নিমন্ত্রণ বলে কথা। ভালো করে খাও সবাই, পেট ভরে খাও, যাচাই খাবার।
হ্যাঁ বেশি আছে ওটা। চল চল চল। ওই বাচ্চাটাকে সোদপুরে দিয়েছি একজনের বাড়িতে।
খবর হয়ে যাচ্ছে সব জায়গা।
হুম।
রূপশ্রীদি শুভ জন্মদিন, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা। তুমি ফাগুনকে নিয়ে, তোমার পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকো, খুব আনন্দ করো। তোমার চারপাশে সব চারপেয়েরা যেন তোমার আর ফাগুনের আদর যত্নে আনন্দে থাকে, তোমাদের আশ্রয় থাকে। শুভ জন্মদিন রূপশ্রীদি।